নমস্কার, আমি রুমানা ইসলাম, মায়াপুর এক নম্বর অঞ্চলের প্রধান। সকলকে জানাই প্রীতি, শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পুজোর দিনগুলি সবাই বাইরে আনন্দ উৎসবে যা আশা করেন বাইক নিয়ে, তাই আপনারা সাবধানে চলাফেরা করবেন, এই কামনা, এই আশা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
প্রফুল্লচন্দ্র সেন স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে মায়াপুরের কল্যান কেন্দ্রে পালিত হল প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আরামবাগের গান্ধী প্রফুল্লচন্দ্র সেনের প্রয়াণ তিথির অনুষ্ঠান। এদিন প্রথমে কল্যাণ কেন্দ্রে প্রতিষ্ঠিত প্রফুল্লচন্দ্র সেনের আবক্ষ মূর্তিতে মাল্যদান করা হয় এবং পরে মায়াপুরের কল্যাণ কেন্দ্রকে কিভাবে সাজানো যায় এবং তার জন্য কি করা প্রয়োজন সে নিয়ে সকলে মিলে একটি আলোচনা করা হয়। ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী, বিশিষ্ট সমাজসেবী পলাশ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন প্রফুল্লচন্দ্র সেন স্মৃতিরক্ষা কমিটির একাধিক সদস্যরা সহ বিশিষ্ট ব্যক্তিরা।
আজকে প্রাক্তন মুখ্যমন্ত্রী আরামবাগের গান্ধী প্রফুল্লচন্দ্র সেনের প্রয়াণ দিবস। আমরা এইখানে প্রতি বছর তার জন্মতিথি এবং প্রয়াণ তিথি হিসেবে আমরা পালন করে থাকি। আজকে প্রয়াণ তিথি ছিল, যারা এসেছেন তাদের সকলকে আমরা অভ্যর্থনা জানিয়েছি, ধন্যবাদ দিয়ে আমরা আলোচনা এবং সভা শেষ করেছি। কথা আর ওনার যে দিগন্ত বিস্তৃত যে কর্মধারা, এই কৃষি, খাদ্য সমস্যা, এইসব নিয়েই আলোচনা হয়েছে। তা আমার নাম বিশ্বনাথ বেরা।
সেই আমরা সেই প্রফুল্লচন্দ্র সেনেরই সব শিষ্য, সেই বিশ্ব আমাদের অঞ্চলের সভাপতি মায়াপুর দিয়ে আলী ভাই আছে, রফিকা।
আজকে যে আমাদের কাছে একটি বিশেষ দিন আরামবাগবাসীর কাছে, তার কারণ হচ্ছে আজকে আরামবাগের গান্ধী হিসেবে যাকে চিনি, বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রফুল্লচন্দ্র সেন মহাশয়ের আজকে প্রয়াণ দিবস। আজকে এই প্রয়াণ দিবস উপলক্ষে ওনার স্মৃতি বিজড়িত যে বাসভবন কল্যাণ কেন্দ্র, এই কল্যাণ কেন্দ্রে ওনার স্মৃতিরক্ষা কমিটি আছে। সেই কমিটির তরফ থেকে, এই কমিটিতে আমিও একজন সদস্য, কমিটির তরফ থেকে আজকের এই দিনটা আমরা ওনাকে শ্রদ্ধা জানানোর জন্য এখানে পালন করে থাকি। তা আজকে এই কল্যাণ কেন্দ্রে, মায়াপুর কল্যাণ কেন্দ্রে এই ওনার স্মৃতিরক্ষা কমিটির ওনার স্মৃতিচারণের উদ্দেশ্যে এই আজকের এই কর্মসূচি নেওয়া হয়েছে। তা সেখানে আমরা প্রত্যেকে এসে উপস্থিত হয়েছেন। ওনার যার যে সমস্ত অনুরাগী আছেন, এই কমিটির সদস্য আমাদের বিশিষ্ট কবি সাহিত্যিক বিভংসবাবু আছেন, আজকের মূল উদ্যোক্তাদের মধ্যে আমাদের আরেকজন সাহিত্যিক সাংবাদিক দেবাশিস শেঠ মহাশয় এবং আমাদের রূপক রূপক মুখার্জি থেকে শুরু করে শঙ্কর দা থেকে শুরু করে ওনার বহু অনুরাগী আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন। ওনাকে সকলেই শ্রদ্ধা নিবেদন করেছেন। ওনার যে আবক্ষ মূর্তি আছে তার সাথে সাথে ওনার যে জীবনী, ওনার যে চিন্তাধারা, তার প্রতিও ওনার সকলেই আলোকপাত করেছেন।
আরামবাগের গান্ধী পৌল সেনের, মানে গান্ধীজির ভাবশিষ্য প্রফুল্লচন্দ্র সেনের আজকে ছত্রিশতম মৃত্যুবার্ষিকী। ওনার যে সেই কর্মস্থান কল্যান কেন্দ্রে আজকে অনুষ্ঠিত হচ্ছে। আজকে ওনাকে আমরা স্মরণ করলাম, আমরা মনন করলাম প্রফুল্লচন্দ্র সেন অনুরাগীরা।
তার কথা, বেশ কিছু কথা এখনও দেখলাম দেয়ালে রয়েছে, তার চেয়ার রয়েছে।
তার কথা বলতে যখন ভারতবর্ষে খাদ্য সংকট হয় অনেকে বিদেশ যায়, কিন্তু উনি একবারই বিদেশ গেছেন যে সেই তাইচুন তাইনান ধান এনে ভারতের খাদ্য সমস্যাটা উনি সমাধান করেছিলেন। আর উনি যেভাবে আরামবাগকে উন্নত করেছিলেন, যে এত ব্রিজ রাস্তাঘাট তখনকার দিনে একমাত্র প্রফুল্লচন্দ্র সেনই করেছিলেন। আর সেই করার জন্য উনি আরামবাগের গান্ধী হয়েছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাথা হাত দিয়ে ওই প্রফুল্লচন্দ্র সেন বলেছিল যে আমি যেটা পারিনি তুই পারবি। তাই উনি যেভাবে আরামবাগের কাজ করেছেন, আরামবাগের রেল, আরামবাগের মেডিকেল কলেজ, সেটাও কিন্তু আমাদের সেই স্বাধীনতা সংগ্রামী প্রফুল্লচন্দ্র সেনের জন্যই নামই মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো নামাঙ্কিত হয়ে ওনার নামই আছে Prafullachandra Sen medical college, Prafullachandra Sen Arambagh rail station, এইগুলো করেছেন।
ধন্যবাদ।